আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমরা এখন আছি জাবালে ডাকা। আপনারা জানেন এটা হচ্ছে তায়েফের শেষ সীমানা, এরপরে কিন্তু আর কোনো রাস্তা নাই। এখানে কিন্তু আসলে বলা সত্য যে যদি তায়েফের ভিতরে যদি মনে হয় 1 লক্ষ হাজি ঢুকে, এখানে 2-4 মনে করেন 100 লোক আসে কিনা সন্দেহ আছে, কারণ এই জায়গাটা অনেকে চিনো না। তায়েফের মূল জিয়ারার অংশ হচ্ছে মসজিদ আব্বাস, মসজিদে আলী, মসজিদে রসুল এবং সর্বশেষ মিকাত। কিন্তু আমরা আজ যেই যা মসজিদ আদ্দাস, এটাই সর্বশেষ। তারপর খালি মিকাত থেকেই এহরাম বেঁধে মক্কার দিকে রওনা। কিন্তু আমরা তায়েফ থেকেও 150 কিলোমিটার ভিতরে আমরা এসেছি। এটা সুদূর একদম পাহাড়ের চূড়ার উপরে, এটা বলে জিরো পয়েন্ট। এরপরে আর কোনো তায়েফের আর কোনো এই সাইড আর কোনো রাস্তা নাই। আমরা সেই চূড়ার একদম শেষ সীমানা সমতল ভূমি থেকে 9000 ফুট উপর থেকে আমরা কথা বলতেছি। আপনারা দেখতে এখানে একটা কানের শব্দ কিন্তু ই হয়ে যাচ্ছে এমন একটা, এবং শীতল অনেক ঠান্ডা। আপনারা যদি সাধারণত শীতের দিন আসেন তাহলে দেখতে পাবেন এখানে আপ, এখান দিয়ে আপ বরফ এখান থেকে, কিন্তু শীতের দিন যেমন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আসবেন তাহলে এই দৃশ্যটা আপনারা আরও সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। তা ARABI HAJJ GROUP সর্বসময় নতুন কিছু নতুন জায়গায় হাজিদের নেওয়ার জন্য সর্বসময় চেষ্টা করে। তায়েফের একদম জিরো পয়েন্ট থেকে আমি মামুন আরবি, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আবার পুনরায় দেখা হবে আরেকটি সফরে হাজিদের সাথে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।